ছোট থেকে বড় সবার পছন্দের চিকেন পাকোড়া আজকে ঘরেই বানিয়ে নিলাম। তো আমার ছেলের বায়না ছিল, মা সন্ধ্যাবেলায় কিছু একটা বানিয়ে দাও, তো সেই জন্যই আজকে আমার ছেলের জন্য বানালাম চিকেন পাকোড়া। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকতে হবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি আমার সম্পূর্ণ স্টেপ ফলো করে চিকেন পাকোড়াগুলো বানান তাহলে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো চলুন রেসিপিটা দেখে আসি। তো চিকেন পাকোড়া বানানোর জন্য এখানে হচ্ছে চিকেনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এখন এগুলোকে একটু মেরিনেট করব। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন, ছোট বড় যে কোনো সাইজের হতে পারে। তো এখন দিয়ে দিলাম এক চামচ হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, আর হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন। আমি এখানে সয়া সস দেবো, লবণটা পরিমাণ মতো দেবেন। আর দিলাম হচ্ছে এক চামচ গোলমরিচের গুঁড়া, আর এক চামচ আদা বাটা, এক চামচ হচ্ছে রসুন বাটা। আপনারা বাচ্চারা যদি খায় তাহলে একটু ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমার যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি একটু ঝালটা কম দিয়েছি। আর দিয়েছি এক চামচ সয়া সস, এক চামচ হচ্ছে টমেটো সস, আর একটা ডিম। টমেটো সসটা হচ্ছে হট টমেটো সস, আপনারা নর্মাল টমেটো সসটাও ইউজ করতে পারেন। আমার কাছে হট টমেটো সসটা ছিল সেজন্য এটা দিলাম। তো এগুলোকে এখন ভালো করে মেরিনেট করব। আপনারা অবশ্যই পাকোড়াগুলো বানানোর আগে একটু মেরিনেট করে আধা ঘন্টা মতো রেখে দেবেন, তাহলে চিকেন পাকোড়াগুলো বেশ ভালো হয় এবং মুচমুচে হয়। তো আমি দুপুরবেলা রান্নার সময় মেরিনেট করে রেখে দিয়েছিলাম, তো বানিয়েছিলাম সন্ধ্যাবেলায় আর কি। তো যাই হোক, আমি এখন মেরিনেট করে এগুলোকে রেখে দেব। আর এখন একটা অন্য একটা পাত্রে আমি এখানে নিয়ে নিলাম দুই চামচ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, আমার কাছে ময়দা ছিল না সেজন্য আমি আটা নিলাম। আর এখানে নিয়ে নেব আমি দুই চামচ হচ্ছে কর্নফ্লাওয়ারের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর কি যেটা। তো আর এখানে আমি অল্প পরিমাণে লবণ দিলাম, আর দিলাম হচ্ছে এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, আর এটা হচ্ছে অরিগেনো। অরিগেনোটা অপশনাল, আপনারা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এটাতে কোনো টেস্টের সমস্যা হবে না। আর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। এখন সবগুলোকে একসাথে ভালো করে মিক্সড করে নেব। আর অবশ্যই আপনারা লবণটা একটু বুঝে শুনে দেবেন, যেহেতু চিকেনে আমি একটু সয়া সস ইউজ করেছি, আবার এই আটাটাতেও আমি লবণ দিয়েছি, সেজন্য বলছি লবণটা বেশি হলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যাবে। যে কোনো জিনিস কিন্তু বেশি হওয়া ভালো না। তো লবণ তো এমনিতেই কম হলে খাওয়া যায় না, আবার বেশি হলেও খাওয়া যায় না। তো এখন আমি চিকেনগুলোর সাথে যে আমি ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিক্সড করেছিলাম সেগুলোকে ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় জিপার লক ব্যাগেও সংরক্ষণ করতে পারেন, ফ্রিজে আর কি, ডিপ ফ্রিজে। তো এখন হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে দেবো। এগুলো যেহেতু ডুবো তেলে ভাজা হবে একটু বেশি করে তেল দিলাম। দিয়ে আমি লো ফ্লেমে কিন্তু আমি চুলাটা রেখেছি, তেলটা যেন খুব বেশি গরম না হয়। খুব বেশি গরম হলে চিকেনগুলো দেওয়ার সাথে সাথে উপর দিকে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে ভাজা হবে না। তো সেই জন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন যে কোনো পাকোড়া ভাজার সময় চুলাটা একদম লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে ভাজলে সুন্দর কালারও আসে, ভিতরেও সুন্দর ভাজা হয়। তো এই যে আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর এই চিকেন পাকোড়াগুলো করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমার সর্বমোট মনে হয় সময় লেগেছিল প্রায় আধা ঘন্টার মতো বা পৌনে এক ঘন্টার মতো টাইম লেগেছিল আর কি, সব মিক্সড করে আর বানানো পর্যন্ত আর কি। তো এই যে আমার চিকেন পাকোড়া কিন্তু এক কড়াই হয়ে গিয়েছে, আরও এক কড়াই হয়েছিল। এখানে কিন্তু বেশ অনেকগুলো চিকেন পাকোড়া হয়েছিল। আমরা কিন্তু ওই রেস্টুরেন্টে গিয়ে এরকম এক প্লেট চিকেন পাকোড়া খেতে গেলে সাত আটশো টাকা গুনতে হয়। আর আমরা যদি একটু কষ্ট করি ঘরেই কিন্তু খুব অল্প সময়ে এবং অল্প খরচে একদম তৃপ্তি করে খেতে পারি। আর রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচা করতে হয় না। তো আপনারা যারা এই ভয় পান যে চিকেন পাকোড়াগুলো মুচমুচে হবে কিনা বা টেস্ট হবে কিনা, তাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি এভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। আমার ছেলে তো খেয়ে বলছিল, মা আমি তো খেয়ে বুঝতেই পারিনি এগুলো কি রেস্টুরেন্টের না তোমার হাতের বানানো। অনেকটাই টেস্ট হয়েছিল। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি আপনারা খেয়ে একবার আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আমার ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দেবেন। সবাইকে ধন্যবাদ। টাটা।